Hello friends, welcome to Madhu's World. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মধু। আজকে আমরা চলে গিয়েছিলাম ভুটিয়া মার্কেট। তবে এই ভুটিয়া মার্কেটটা কিন্তু শিলিগুড়িতে না, এটা হচ্ছে মালদায়। তো মালদায় আমরা হঠাৎ আমাদের মনে হলো যে আমাদের কিছু যেহেতু শীতের কিছু জিনিসপত্র কেনাকাটি করার ছিল, তো আমরা ভাবলাম যে ভুটিয়া মার্কেটটা একবার ঘুরে আসি, যে ওখানে প্রাইসটাও জানা হয়ে যাবে কীরকম, আর ওখানে কালেকশান কীরকম সেটাও দেখা হয়ে যাবে। তো সেই মতো কিন্তু আমি আর বোন দুজন মিলে চলে গিয়েছিলাম ভুটিয়া মার্কেটে। তো এখানকার কালেকশান দেখে কিন্তু আমার দারুণ লেগেছে, প্রচুর নতুন নতুন কালেকশান। তো দেখো আমরা ঘুরে ঘুরে কিন্তু দেখছিলাম, শীতের সমস্ত কিছু A to Z কিন্তু এখানে পাওয়া যায়। তোমরা যারা মালদায় থাকো তারা কিন্তু অবশ্যই ভুটিয়া মার্কেটে একবার ভিজিট করো। অবশ্যই কেউ প্রত্যেকেই করো, তাও বললাম যে অবশ্যই একবার অন্তত ভুটিয়া মার্কেটটা ভিজিট করো, যেহেতু এখানে নতুন নতুন অনেক কালেকশান এসেছে। মানে গত বছর যেটা দেখেছিলাম তার থেকেও অনেক বেশি এবং অনেক সুন্দর সুন্দর কালেকশান এখানে এসেছে। তো আমি কিন্তু সব কিছু প্রাইসও দেখছিলাম এবং কোয়ালিটি তো নিয়ে কোনো কথাই হবে না, কোয়ালিটি তো অসাধারণ, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পাওয়া যায়। তোমরা যারা মনে করছো যে শীতের জিনিসপত্র কিনবো বা উলেন জিনিসপত্র কিনবো মার্কেট থেকে, তারা কিন্তু মার্কেটে না গিয়ে আগে তোমরা একবার ভুটিয়া মার্কেটটা ভিজিট করে নাও, দেখবে তোমাদের ওখানে গিয়ে কিন্তু পছন্দ হবে। আমাদেরও কিন্তু অনেক কিছুই পছন্দ হচ্ছিল, ওখানে নেওয়ার মতো কিন্তু অনেক কিছুই ছিল। এবারে মিলির হাতে ক্যামেরাটা দিয়ে বললাম তুই আমার পেছনে ক্যামেরা কর এবং দোকানগুলোকেও ভালো করে যাতে ক্যাপচার করে সেটাও বললাম। দেখো কত রকম কালেকশান, আমাদের জাস্ট মানে কি বলবো, আমরা কনফিউজ হয়ে গেছিলাম যে কি করব, কোনটা নেব কোনটা নেব না এরকম। যদিও আমার মেয়ের কিছু জিনিসপত্র কেনাকাটি করার ছিল, ওটাই বেশি ইম্পর্টেন্ট ছিল আমার কাছে, ওই জন্য ওরই জ্যাকেট বলো সোয়েটার বলো এগুলোই দেখছিলাম। এখানে যে কানে দেওয়ার যে এগুলো পাওয়া যায়, মানে কি বলবো আমি এগুলোর নাম ঠিক খুব একটা জানি না, তবে এগুলো কিন্তু কানটা প্রচণ্ড গরম হয়। আমি কিন্তু রায়ার জন্য এটা নেওয়ার চেষ্টা করছিলাম যে বাচ্চাদের জন্য না এগুলো ভালো, বাচ্চারা সবসময় টুপি মাথায় দিতে চায় না, তখন এগুলো কিন্তু কানে দিয়ে রাখলে কানটা ঢাকা থাকে। তাও আমি ওইগুলো তো নিলামও, আবার একটা টুপিও দেখছিলাম, এটা যদিও আমার নিজের জন্য না, এটা রায়ার জন্য। তো এই টুপিটা কিন্তু আমি রায়ার জন্য নিলাম। এছাড়াও তোমরা দেখতেই পাচ্ছ কত রকম কত কালেকশান দেখতেই পাচ্ছ তোমরা, দেখো।
অনেক রকমের টুপি, অনেক স্টাইলের, এবং এই যে গরম জুতোগুলো যেগুলো পাওয়া যায়, যেগুলো বাড়িতে পরার। এই যে মিলিও ট্রাই করছিলো একটা টুপি যে কেমন লাগছে, তো আমি বললাম খুব সুন্দর লাগছে, নিয়ে না। আর এগুলো না প্রচণ্ড গরম হয়, আমি গত বছর ভুটিয়া মার্কেট থেকেই একটা নিয়েছিলাম, প্রচণ্ড গরম হয়, মানে শীতে, বেশি শীতে খুব আরাম এগুলো পরে। তো তোমরা কিন্তু দেরি না করে চটপট কিন্তু অবশ্যই ভুটিয়া মার্কেটে চলে যাও, দেখবে প্রচুর কালেকশান দেখতে পাবে তোমরা। দেখো কত কালারফুল। আমি তো টুপিগুলো নিয়ে একটু কনফিউজ হয়ে গেছিলাম, অনেকগুলো কালার ছিল, কোনটা নেব না নেব। তো যাই হোক, লাস্টে আমি পিঙ্ক কালারটাই নিয়েছিলাম। তারপরে আমরা চলে গেলাম ভুটিয়া মার্কেটের বাইরে যে কি বলবো ক্ষীরের ভাক্কা পাওয়া যাচ্ছিল। তো ভাক্কা তো আমরা এমনি নারকেল দেওয়া গুড় দেওয়া খেয়ে থাকি, তবে ক্ষীরের ভাক্কাটা কিন্তু প্রথমবার দেখে আমার দারুণ লাগলো এবং আমি আর মিলি কিন্তু দুজনে মিলে খেলাম ক্ষীরের ভাক্কাটা, আর অসাধারণ খেতে ছিল, দারুণই লাগলো খেতে, খুব সুন্দর, যেমন দেখতে সেই রকম কিন্তু টেস্ট ছিল। মানে ক্ষীরের ভাক্কা যেরকম পাওয়া যায় সেটা আমার ধারণা ছিল না, তো ফার্স্ট টাইম খেয়ে দারুণ লাগলো। আর তারপরেই চলে গেলাম কিন্তু পাঁপড় খেতে। তো এটা অনেকটা কি বলবো, পাঁপড়ের দোকান দেখে না আমার অনেকটা মেলার মতো ফিলিংস হয়। তো দোকান দেখেই আমি মিলিকে বললাম যে চল পাঁপড় খাই অন্তত, সেটা থেকে অন্তত ফিলিংসটা এটা হয় যে মেলায় এসেছি এরকম। তো সেই জন্য কিন্তু পাঁপড় খেয়ে নিলাম। আর মেলাতে গেলে পাঁপড় কে না খায়, আমার তো মনে হয় এমন কেউ নেই যারা খায় না। আর তারপরেই আমরা কিন্তু খেলাম দেখো চিকেন স্যুপ, চিকেন যেটা ক্লিয়ার স্যুপ হয়, আর চিকেন স্যুপ কিন্তু এটা নামেই অনেক প্রচুর পরিমাণে গ্রিন ভেজিটেবল কিন্তু এর মধ্যে ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি ভেজিটেবল খেতে প্রচণ্ড ভালোবাসি, আর যদি স্যুপ হয় তাহলে তো বলার কথাই না, আর যদি তার উপর আবার চিকেন হয় তাহলে তো কোনো জাস্ট কথাই হবে না। তো আমি এত কিছু না ভাবে আমি আর মিলি কিন্তু দুজনে মিলে স্যুপ খেয়ে নিলাম। এছাড়াও স্যুপের সাথে আমরা খেয়েছিলাম অনেক কিছু যেগুলো আমার ক্যাপচার করা হয়নি, সেটা হচ্ছে এগ পোচ খেয়েছিলাম, বয়েল এগ খেয়েছিলাম, অমলেট খেয়েছিলাম, মানে ডিমের অনেক কিছু খেয়েছিলাম, সাথে কিন্তু এই চিকেন স্যুপটা। দেখো এদিকে লাড্ডু কিন্তু বলছে আমি নিজের হাতে খাবো, কিন্তু ওকে তো ওইভাবে দেওয়া যাবে না, ওর গায়ে পড়বে, তাই না? তো যাই হোক, এইভাবে কিন্তু আজকের দিনটা আমরা খুব দারুণভাবে স্পেন্ড করলাম এবং দারুণ মজা করলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভ্লগে। ততক্ষণ কিন্তু অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো তোমরা।